Assalamualaikum বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি ফারদিনা আবারও চলে আসলাম নতুন একটি রান্নার রেসিপি নিয়ে। তো আজকে আমি আপনাদেরকে স্যালমন fish অথবা অনেকে lacks ফিশও বলে থাকেন, তো এই মাছের রেসিপিটা শেয়ার করব। তো আশা করি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে আমার নতুন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আমি প্রথমে মাছটা খুব ভালো করে ভেজে নিয়েছি, কারণ ভেজে এই মাছটা রান্না করলে বেশি টেস্টি হয়। তো আমি আজকে আমার ছেলের জন্য এই মাছটা রান্না করব। তো ছোট বাচ্চারা এই খাবারটা খুবই পছন্দ করে। তো এখন আমি একটি আলাদা পাত্রে পরিমাণ মতো তেল ঢেলে নিচ্ছি। তো আমি এখন একটু ওয়েট করব যাতে তেলটা একটু ভালো করে গরম হয়।
তো আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এখানে আমার কেটে রাখা এই পেঁয়াজগুলো সব দিয়ে দিব। আর এটা যখন ব্রাউন কালার হবে তখন আমার অন্যান্য মশলাগুলো এখানে দিয়ে দিতে হবে। ব্রাউন কালার হয়ে আসছে, এই পর্যায়ে আমি এখানে অন্যান্য মশলাগুলো দিয়ে দিব। আর আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, পরিমাণ মতো ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া এবং লবণ। তো এগুলো আমি একসাথে সব দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিলাম। আমি ঝাল দিইনি, কারণ এটা যেহেতু আমার বাবু খাবে তাই আর কি ঝালটা দিলাম না। তো এখানে একটু অল্প করে পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি অল্প একটু আদা বাটাও দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমার তরকারি কষানো হয়ে গেছে। এখানে আমি এখানে হালকা মাঝারি আকারের টমেটো কেটে রেখেছিলাম, এটা এখন দিয়ে দিব। এবং দেওয়ার পর এটা আবার ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে যাতে টমেটোটা ভালো করে গলে যায়। তো আমার টমেটো গলে গেছে। এখন আমার এই ভেজে রাখা দুটো lacks fish এখানে দিয়ে দিব।
পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যাতে মাছটা ভালো করে রান্না হয়।
তো আমি এখন এটা পনেরো মিনিটের জন্য একটু রান্না করব। তো মাঝে মাঝে আমি মাছটা একটু উল্টে দিয়েছিলাম যাতে দোনো সাইড খুব ভালো করে সিদ্ধ হয়। তো এখন আমি দেখছি কি অবস্থা। তো দেখতে পাচ্ছি তেল উপরে ভেসে এসেছে। তো এই পর্যায়ে আমি এখন এখানে পরিমাণ মতো ধনে পাতা দিয়ে দিব। তো আপনারা চাইলে কাঁচামরিচও এখানে ইউজ করতে পারেন, তাহলে খেতে আরও বেশি টেস্টি হবে। তো ধনিয়া পাতা দেওয়ার পর আমি পাঁচ মিনিট একটু ওয়েট করব। তো ফ্রেন্ডস, আমার রান্না হয়ে গেছে। তো এভাবে আমি খুব সহজে ঝটপট স্যালমন fish রান্না করে থাকি। তো ফ্রেন্ডস, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, বাই বাই।